আমরা আজকে সবাই একসাথে হওয়ার একটাই উদ্দেশ্য, উদ্দেশ্যটা হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপির নাম ভাঙিয়ে আওয়ামী সন্ত্রাসীরা জায়গায় জায়গায় ডাকাতি করতেছে, চাঁদাবাজি করতেছে, দখলবাজি করতেছে। অতএব জাতীয়তাবাদী দলে আদর্শ যদি আমরা বুকে ধারণ করি, আমরা কি এটা করতে দিতে পারি? করতে দিতে পারি? জনগণের কোনো ক্ষতি করতে দিতে পারি? আমাদের নির্দেশনা আছে, দেশনায়ক জনাব তারেক রহমান বলছে, চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ যেখানে পাবা প্রত্যেকটা থানা ওয়ার্ডে আর্মি আছে, আর্মির নম্বর দেওয়া আছে। এর পরেও আমাদের সিনিয়র যারা নেতা আছে তাদের নাম্বারও দেওয়া আছে। যেমন আমার ওয়ার্ডে কোনো চাঁদাবাজি, দখলবাজি, অন্যায় চলবো, সাথে সাথে আমাকে একটা ফোন দিবা। আমি পারলে আর্মিকে ফোন দেবো, না হয় আমার উপরে নেতাদের ফোন দেবো। কোথাও কোনো চাঁদাবাজি, দখলবাজি আমরা করতে দেবো না আজকের থেকে। তাহলে আমরা সবাই সজাগ থাকবো এ ব্যাপারে। আমাদের দল যেভাবে নির্দেশ দিচ্ছে এভাবে কোনো চাঁদাবাজ পাবো আমরা ধরে রাখবো, বেঁধে ধরে রেখে আমরা সেনাবাহিনীকে ফোন দেবো। কথা ক্লিয়ার? কথা ঠিক আছে? তার মানে আজকের থেকে চাঁদাবাজি বন্ধ, আজকের থেকে চাঁদাবাজি বন্ধ। তারেক রহমানের নির্দেশ, চাঁদাবাজির দিন শেষ। তারেক রহমানের নির্দেশ,
চাঁদাবাজির দিন শেষ।
আমরা সবসময় জনগণের, আমরা জনগণের দল, জনগণের পাশে আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ।